হ্যাঁ, খাসির বাসনা পাওয়া যায়।
ঠাকুর মশাই নমস্কার।
নমস্কার,
ঠাকুর মশাই বাবা লোকায়ত যখন এসে পড়েছে, মা বেহুলাকে সাধন শেষ, তাই আপনি বিলম্ব না করেই বিয়ের কাজটা শেষ করুন।
বলুন। হ্যাঁ হ্যাঁ, আগে
আমি ওদিকে দেখি খাবার দাবার কেমন হয়েছে।
হ্যাঁ, এই যে সবাই আসুন, বেহুলার লোকের বিয়েটা খেয়ে যাবেন, খান না খাই যাই না জানি। আপনাকে সবাই নিমন্ত্রণ করলাম। খাসি জমা করছে 3 দিয়ে, তাহলে বিয়া আরম্ভ করি নাকি? তাহলে নশমিয়া আমি যা করবো আমার লগে লগে তা কবা।
ঠিক আছে।
বলো নম নম দাস্য
নম নম দাস
পর ফলাইস্য নুডা আনো ফুটা করি।
পর পর আস, লুটানো ফুটা করি।
দাদা লগ্ন সেতুটা পরে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সেতুর ভরানি হয়ে গেছে, সেতুর ভরানি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
গামছা তামসা করি,
আচ্ছা ঠিক আছে।
গামছা তামসা করি।
গামছানো তামসা করি।
ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলার লোকাল বিয়ে হয়ে যায়।
ব্রাহ্মণের বচনে ক, সর্বলোকে ক, বেহুলা লোকার বিয়ে হয়ে যায়।
মালা বদল করো, মালা বদল করো, খারাপ 7-8 দিন লাগবে।
ঠিক আছে
শুভ শুভ দৃষ্টি করো, শুভ দৃষ্টি করো, শুভ দৃষ্টি করো। রাখো রাখো রাখো। এই যে শুভ দৃষ্টি শেষ হলো, 7 পাক দিতে হবে, তেসে বিয়েটা শুদ্ধ হবে।
হয়েছে।
ধরো ধরো,
বিয়া কর্ম বিয়া কর্ম মনের হাউসে যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না আমায় ছাড়িয়া সখী হে।
এক ভাইরা শাড়ি দিব অঙ্গে জড়াইতে, ভালো ভালো নাচল দিব কালো মাখিতে।
যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে।
ভালো একটা টিকলি দিব কপালে দিতে, ভালো একটা ফুল দিব না করিতে।
যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে।
শতাক হয়ে গেছে।